আয়াত ছয়। فأما من ثقلت موازينه। অনুবাদ, অতপর যার পাল্লাসমূহ ভারী হবে। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। এই সূরায় আমলের ওজন ও তার হালকা ও ভারী হওয়ার প্রেক্ষিতে জাহান্নাম অথবা জান্নাত লাভের বিষয় আলোচিত হয়েছে। মূলে মাওয়াজিন শব্দ ব্যবহার করা হয়েছে। শব্দটি বহুবচন। এর কারণ হয়তো মিজানগুলো কয়েকটি হবে অথবা যে আমলগুলো ওজন করা হবে সেগুলো ভিন্ন প্রকারের হবে। বান্দার আমলের ওজন যেমন সত্য, তেমনি আমলকারীর ওজনও সত্য। অনুরূপভাবে আমলনামারও ওজন করা হবে। এক্ষেত্রে একথা স্মরণতব্য যে কেয়ামতে মানুষের আমল ওজন করা হবে, গণনা করা হবে না। আমলের ওজন ইখলাস তথা আন্তরিকতা ও সুন্নতের সাথে সামঞ্জস্যর কারণে বেড়ে যায়। যার আমল আন্তরিকতাপূর্ণ ও সুন্নতের সাথে সামঞ্জস্যপূর্ণ, সংখ্যায় কম হলেও তার আমলের ওজন বেশি হবে। পক্ষান্তরে যে ব্যক্তি সংখ্যায় তো সালাত, সাউম, দান, সাদকা, হজ, ওমরা অনেক করে, কিন্তু আন্তরিকতা ও সুন্নতের সাথে সামঞ্জস্য কম, তার আমলের ওজন কম হবে। মানুষ আমলে যে পুঁজি নিয়ে আল্লাহর আদালতে আসবে তা ভারী না হালকা, অথবা মানুষের নেকি তার পাপের চেয়ে ওজনে বেশি না কম, এরই ভিত্তিতে সেখানে ফায়সালা অনুষ্ঠিত হবে। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া মুজমু ফাতাওয়া দশ নম্বর তিনশো ছত্রিশ পৃষ্ঠা। এই বিষয়টি কোরআনের বিভিন্ন স্থানে উল্লেখিত হয়েছে। কোথাও বলা হয়েছে, আর ওজন হবে সেদিন সত্য, তারপর যাদের পাল্লা ভারী হবে তারাই সফলকাম হবে, আর যাদের পাল্লা হালকা হবে তারাই নিজেদেরকে ক্ষতিগ্রস্ত করেছে। সূরা আল আরাফ আট থেকে নয় নম্বর আয়াত। আবারও কোথাও বলা হয়েছে, হে নবী বলে দিন, আমি কি তোমাদের জানাবো নিজেদের আমলের ব্যাপারে সবচেয়ে বেশি ব্যর্থ কারা? তারাই ব্যর্থ যাদের দুনিয়ার জীবনের সমস্ত আমল নষ্ট হয়ে গেছে। কেয়ামতের দিন আমি তাদের কোনো ওজনও দেব না। সূরা আল কাহাফ একশো চার ও একশো পাঁচ নম্বর আয়াত। অন্যত্র বলা হয়েছে, কেয়ামতের দিন আমি যথাযথ ওজন করার দাড়িপাল্লা রেখে দেব, তারপর কারো উপর অনুপরিমাণও জুলুম হবে না, যার সরিষার দানার পরিমাণও কোনো কাজ থাকবে তাও আমি সামনে আনব এবং হিসেব করার জন্য আমি যথেষ্ট। সূরা আল আম্বিয়া একশো সাতচল্লিশ নম্বর আয়াত। এই আয়াতগুলো থেকে জানা যায় কুফরি করা বৃহত্তম অসৎ কাজ। গুনাহের পাল্লা তাতে অনিবার্যভাবে ভারী হয়ে যায়, ফলে আর কাফেরের এমন কোনো নেকি হবে না যার পাল্লা ওজন ধরতে পারে এবং যার ফলে পাল্লা ঝুঁকে পড়তে পারে, কারণ তার ঈমান নেই। বলা হয়েছে, যার পাল্লাসমূহ ভারী হবে সে থাকবে সন্তোষজনক জীবনে। পাল্লা ভারী হওয়ার অর্থ সৎকর্মের পাল্লা অসৎকর্ম থেকে ভারী হওয়া।